একজন কপি চাষি ভাই কি করতেছে আমরা সবাই দেখি একটু। উনি পাতাগুলো কিভাবে ছিঁড়তেছেন, এগুলো পাতা ছেঁড়ার উদ্দেশ্য কি, এগুলো কি করতেছেন?
এলে তো পাতা উদ্দেশ্য এলে জমিনের যে পোকা মাকড় যা আছে মনে করো উপরে উঠবেন নাই, মনে করো এটা অ্যাকশন নিবেন না উপরে গাছটা, তারপরে পাতা পছন্দ ধরবে না, ওক বেঁধে আসবে না, জমিনের উপরে থাকিয়া পাতাটা নিচে পড়ছে, সেই পাতাটা উপরে মনে করো ওইটা ইয়ে করে দিয়েছি, ছিঁড়ে দিয়েছি।
মানে আচ্ছা আচ্ছা, মানে নিচের পাতাগুলো নাকি বয়স একটু দেখেন, ছেড়েন তো দেখি।
হ্যাঁ, নিচের পাতাগুলো, হ্যাঁ দেখতেছি, এই যে নিচের পাতাগুলো যেটা মনে করো এই যেটা মাটির সাথে যেটা নাচছি, বুঝছেন?
তাহলে এগুলো ছেঁড়ার উদ্দেশ্য একটাই যে নিচে যেন পোকামাকড় মানে আক্রমণ করতে পারে না, পাশাপাশি ছত্রাকের আক্রমণ থেকে একটু হলেও আপনার সেফ থাকবে এই ক্ষেত্রে, এবং তাড়াতাড়ি গাছগুলো সবুজ শক্তিশালী হবে, এর জন্য ওগুলো ছিঁড়তেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ থাকতে তার হ্যাঁ শক্তিশালী হবে। হ্যাঁ, ছিটতেছি।
তো যারা কপি চাষ করতেছেন তারা হয়তোবা বুঝতেছেন যে হয়তোবা জানবেন।
হ্যাঁ, জানবেন।
তো অবশ্যই যদি ভিডিওটা কোনো কাজে আসে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হুম হুম।
তো দর্শকের উদ্দেশ্য কিছু বলেন,
উদ্দেশ্য বলার তো এইটাই তো মনে করো, এইটাই তো মনে করো চাষ টাস করছি, এইটা তো কবি লাগাচ্ছি। দেখেন ক্ষেতটা কীরকম চেহারা পাতি ক্ষেতের।
তাহলে এটা যারা নতুন কপি চাষি তারা এই পদ্ধতিতে ফলো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুনভাবে ইয়ে করছি, লাগাচ্ছি ফসলটা।
এটা কি জাতের কপি?
এটা হোয়াট কবি।
হোয়াইট।
হুম।
তাহলে দর্শক ভাইরা আপনারা বুঝলেন যে কপির পাতাগুলো এভাবে ছেড়ে দেবেন।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচি পাতাগুলো নিচের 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 নিচের।
তো অবশ্যই একদম বয়স্ক পাতাগুলো ছেড়ে দেবেন, একদম আবার কচি পাতা ছেড়েন না, তাহলে মারাত্মক ক্ষতি হয়ে যাবে। একদম মানে বেড করছে যে উনি বেডে যে পাতাগুলো পড়ছে সেগুলো করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে করো একবারে ঝকঝকা।
তাহলে এটা করলে মূলত এগুলো থেকে একটু হলেও পরিত্রাণ পাওয়া যাবে।
হ্যাঁ, এলে বলে দিয়েন, তাহলে দেখবেন সুন্দরভাবে তোমার মনে করো এইটার মনে করো পোক বেঁধে আসবে না, মনে করো ইয়ে করবেন না, মনে করো তার ধরুন কিন্তু আমি এইটা কাজ করেছি।